আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আসলে মানুষের যেই স্রোত, যেই সমুদ্র, মানে এত মানুষ হয়েছে, প্রোগ্রাম শেষ, কিন্তু মানুষ দেখেন আসতেছে যে মানুষের মুখে এত হাসি, এত উল্লাস। আজকে দেশনায়ক, রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে দেখতে পেয়ে অনেকেই খুশি, অনেকেই খুশি। ওনার মতন ব্যক্তিত্বকে বাংলাদেশের মানুষ পেয়ে বাংলাদেশের সাধারণ জনগণা এত খুশি, মানে যার বহির্প্রকাশ, যেইখানে বিনা টাকা খরচ করে, বিনা পয়সা খরচ করে মানুষের এখানে লক্ষ লক্ষ মানুষের সমাবেত হয়েছে, লক্ষ লক্ষ মানুষের, যেইখানে মানুষ টাকা দিয়ে লোক আনতে পারে না, আর সেইখানে ধারণা করা হচ্ছে পঞ্চাশ লক্ষেরও অধিক লোক যেখানে উপস্থিত হয়েছে জনাব তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্য। তা আসলে এই সফলতা, এই অর্জন, এই ভালোবাসা আসলে একটা দলের এমনি এমনি তৈরি হয় না। একটা দলের প্রতি এই ভালোবাসা তৈরি হয় মানুষের আবেগ থেকে, মানুষের দেশপ্রেম থেকে, মানুষের অর্জন থেকে, গর্জন থেকে। এই ধরনের ভালোবাসা সতেরো বছরের অপেক্ষা, সতেরো বছরের প্রহর, এই দেশকে স্বৈরাচাররা যখন গ্রাস করে খেয়ে ফেলছিল, তখন আমাদের দু হাজার চব্বিশের জুলাইয়ে কিছু সোনালী সন্তান যারা দেশকে নতুন করে স্বাধীনতা অর্জন করে দিয়েছে, সেই স্বাধীনতা থেকেই আজকে আমাদের দেশের সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। সেই পরিবেশ থেকে আমাদের দেশ নায়ক, রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দেশে ফিরতে পেরেছেন। সতেরো বছর পরে প্রায় ছয় হাজার দিন তিনি দেশের বাইরে ছিলেন। আমাদের দেশে আমরা যখন এই যুবক সমাজ, তরুণ সমাজ, আমরা যখন নিজেদের ভোট নিজেদের প্রার্থীকে দিতে পারছিলাম না, রাতের অন্ধকারে ভোট হয়ে যেত, রাতের আধারে সবকিছু নিয়ে করে দিত, তারাই কমপ্লিট করে ফেলতো। সেইখান থেকে আমরা এখন নিজেরাই মানে মুক্ত পাখির মতন যাকে খুশি তাকে ভোট দিতে পারবো, নিজেরা স্বাধীন চেতনা নিয়ে বাঁচতে পারবো, আমরা স্বাধীনভাবে চলতে পারবো, আমাদের স্বাধীনতা আমাদের মধ্যেই থাকবে। আমরা এই রাষ্ট্রকে সুন্দরভাবে গড়ে তুলবেন তিনি, এই স্বপ্ন দেখি আমরা, এই স্বপ্ন আমরা এখনো দেখি। এই স্বপ্ন আমাদেরকে একদিন অনেক দূর নিয়ে যাবে, এই স্বপ্ন আমাদেরকে অনেক গর্বিত করবে। এই এই গর্বের অংশ হিসাবে জনাব তারেক রহমান আমাদেরকে এই গর্বের যাত্রা হিসাবে আমাদের দেশকে সুন্দর সুন্দর ব্যবস্থাপনা, সুন্দর সুন্দর কর্ম করে তিনি উপহার দিবেন, এটাই মানুষের প্রত্যাশা। আজকে এই শীতের প্রহর সকাল ভোর থেকে দুপুর পর্যন্ত শৈত্যপ্রবাহ পড়েছে পুরো বাংলাদেশে, কিন্তু মানুষের মনে এত আনন্দ, এত উদ্দীপনা, এত উৎসব কাজ করছে। আসলে এই শৈত্যপ্রবাহ, এই শীত আসলে তাদের জন্য কিছুই না, বরঞ্চ এ আসলে মনে হচ্ছে এ এখন সামার সিজন চলছে। জনতার উল্লাস আসলে এত সুন্দরভাবে চলছে।
আসলে প্রকাশ করার মতো না, বহির্প্রকাশ করার মতো না। তিনশো ফিটের অঙ্গন এখন প্রান্ত মানুষের একটা মানে ঈদের যেরকম আমেজ চলে আসে, ঈদের আনন্দ ঘন মুহূর্ত চলে আসে, সেই আনন্দ ঘন মুহূর্ত মানুষ এখন ঈদের মতন মানে সময় পার করছেন। ঈদের যেরকম আমেজ উৎসব যেমন অনুভূতি হয়, সেই অনুভূতি এখন মানুষের মধ্যে, মানুষ এখন সেইভাবেই মানে সময় কাটাচ্ছেন, সেইভাবেই এখন এখানে আড্ডা দিচ্ছেন, কথা বলছেন। হ্যাঁ, আমরা এখানে বড় পর্দা পর্যন্ত এখানে মানুষকে দেখার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। সেই বড় পর্দায় আপনার যা সাধারণ জনগণ যারা নিজেদের প্রিয় নেতাকে দেখছেন, প্রিয় নেতাদেরকে দেখে তারা উচ্ছ্বাসিত আনন্দিত হচ্ছেন, তালি দিচ্ছেন, গণজোয়ারে ভাসছেন। হ্যাঁ, এইখানে আসলে মানে আমি নিজেই আবেগপ্লুত, কারণ আমি আমার জীবনের যখন প্রথম ভোট আমার সময় হয়েছিল, আমি দু হাজার এগারো সালে দশ সালে আমি প্রথম ভোটার হই। সেই সময় ধরেন আমার ভোট, আমি প্রথম ভোট আমি দিতে পারিনি, কারণ কি আমার পছন্দের প্রার্থী ছিল না। আমার ভোট রাতের অন্ধকারে হয়ে গিয়েছিল। আমার ভোট, আমাকে ভোট দেওয়ার জন্য আমাকে হুমকি দেওয়া হয়েছিল, আমরা যাতে ভোট দিয়ে আসি এবং তাদের পছন্দের তাদের সিলেক্ট করা মার্কায় যেন সিল দিয়ে আসি। সেই তারুণ্য এখন মানে দেখেন, তরুণ সমাজ যদি জেগে ওঠে, যুবক সমাজ যদি জেগে ওঠে, তরুণরা যদি জেগে ওঠে, তরুণরা যদি জেগে ওঠে, তাহলে কি না হয়। সেই সতেরো বছর যারা আমাদেরকে শোষণ করেছিল, যারা আমাদের উপর নির্যাতন করেছিল, আজকে তারা নেই, কিন্তু বাংলাদেশ রয়ে গেছে। বাংলাদেশে সৃষ্টি করা ইতিহাস থেকে যায়। বাংলাদেশকে যারা ধ্বংস করতে চেয়েছিল, বাংলাদেশকে যারা জঙ্গি রাষ্ট্র হিসেবে কায়েম করতে চেয়েছিল, বাংলার মানুষকে যারা ডুবিয়ে ফেলতে চেয়েছিল, বাংলার মানুষকে দারিদ্রতার নিচে নিয়ে যেতে চেয়েছিল, বাংলাদেশের মুদ্রাকে নিম্নমানের মুদ্রা বানিয়ে ফেলার চেষ্টা করেছিল, তারা আজ দেশে নেই, তারা আজ দেশে নেই, তারা পালিয়ে গেছে। কিন্তু তাদের শ্বশুর, তাদের প্রেতাত্মাগুলো কিন্তু দেশে রয়ে গেছে। তারা কিন্তু এই শ্বশুরগুলো, এই প্রেতাত্মাগুলো এই দেশের অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে। সেই লক্ষ্যে কিন্তু আমাদের দেশে বিভিন্ন জায়গায় তাদের শ্বশুররা বিভিন্ন হত্যাযোগ্য কাণ্ড চালাচ্ছেন। তারা আমাদের প্রিয় জুলাই যোদ্ধাকে, হাদি ভাইকে হত্যা করেছে, তারা গুলি করেছে, তারা গুলি করে হত্যা করেছে। এমনি করে এনসিপির আরো একজন নেতাকে যশোরে গুলি করেছেন। মানুষের ঢল দেখেন, মানুষের সাজ দেখেন, এই ঢল সাজ এগুলো আসলে টাকা দিয়ে কেনা যায় না। মানুষ মন থেকে আবেগপ্লুত হয়ে চলে এসেছে। আমি আমি এই জননেতার নাম শুনে গতকালকে রাত্রে এসে শীতের মধ্যে দাঁড়িয়েছিলাম। আমি নিজেকে ধরে রাখতে পারিনি, এখন এই অবস্থাতে ঘরে বসে থাকতে পারিনি। আসলে আমার নেতা জনাব তারেক রহমান, তাকে আমি আসলে মন থেকে ভালোবাসি, কারণ এই বিএনপিকে আমার বাবার কাছে আমি ছোট হয়ে ছোটবেলাতেই দেখেছি। এই বিএনপি, হ্যাঁ, বিএনপির রাজনীতি আমার বাবা, আমি বাবাকে দেখেছি জন্মের পর থেকেই তিনি করতেন।